তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমার জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ শ্রাবণ মাসে শেষ সোমবার, তো আজ শনিবার, শেষ সোমবার জল ঢালা আছে। তো সেই উপলক্ষে আজ মদন মাইকের সামনে, গোডাউনের সামনে আছি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো, কোনো স্কিপ না করে। তো আজ মদন মাইক কোথায় ভাড়া যাচ্ছে, তো দেখো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত। তো মদন মাইকের গোডাউন সামনে সামনেই আছি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন সবাইকে ভিডিও দেখার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। তো সামনে আমাদের গাড়ি, আর এখানে অমিত মাইক ইলেকট্রিক, আর তার পাশেই মদক মাইক, মদক মাইকের এটা দোকান। তো তোমাদেরকে সামনে এগিয়ে নিয়ে দেখাচ্ছি, এটা আমাদের গাড়িটা, আর এই হচ্ছে মদক মাইকের দোকানটা। তো দেখো, ও সামনে মাল সব বার করা হচ্ছে গোডাউন থেকে। তো চলো তোমাকে দেখাচ্ছি, সামনে আমাদের ছেলেরা একটা নয়কে নিয়ে আসছে, দেখো। তো একটা নয় গাড়িতে চাপানো হচ্ছে এখন। সামনে আমাদের পার্টির ছেলেরা আছে, তো মদক মাইকের একটা ছয় নিয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আর তোমাদেরকে ভেতরে গোডাউনটা দেখাচ্ছি, কী কী সেট আপ আছে, কী কী সব দেখো তোমরা। আর এদিকে সব চোঙ লাটানো আছে, তো দেখো এই হচ্ছে চোঙগুলো, দেখতে থাকো। মধুমাইকের বাড়ির সামনেই ঠিক। তো মধুমাইকের আর একটা ষোলো বেরোচ্ছে, আমাদের পাটের ছেলেটা বার করছে। তো দেখো মধুমাইকের ভেতরে দেখো, ভেতরে কী কী মাল আছে গোডাউনে দেখাচ্ছে তোমাদেরকে, দেখতে থাকো। তো জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে আমাদের অভিরামপুর পাশে জালালপুর গ্রামে। কাল রোড শো প্লাস পজিশন আছে, কম্পিটিশন। তো ছোটো বড়ো ইউটিউবার যারা আসতে চাও চলে আসতে পারো। আমার বাড়ি থেকে ওখানেই, আমার বাড়িতেই মালটা ভাড়া যাচ্ছে, মধ্যে মাইকের তিরিশ। তো ছোটো বড়ো ইউটিউবার যারা আছো আসতে চাইলে আসতে পারো। তো এখানে আরও অনেকই সেট সেট আপ আছে।
আর এখানে মেশিনগুলো আছে, মেশিনগুলো বার করছে আমাদের দীপদা, বার করে দিচ্ছে আমাদের মালিক দীপদা। তো এটা হচ্ছে আমাদের মদন মাইকের, এটা ছয়, দুটো নয় চেপে গেছে, আর একটা ছয় চাপানো হয়েছে, আর একটা ছয় নিচে আছে। আর এদিকে সব মেশিনপত্রগুলো রাখা আছে। তো চলো, এই অপারেটর দাদা ভাই আমাদের মাল বাঁধাবাঁধি করবে। আর তোমাদেরকে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, গোডাউনটা ভেতর ভেতরটা। তো দেখো, এটা একটা ছোট্ট গোডাউন দোকানের পেছনে। তো বন্ধুরা, আমাদের মাল সব গাড়িতে লোড হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের পোস্টার আমাদের গ্রামের। তো দেখো, পাড়ের ছেলেরা বানিয়েছে এবং তার মধ্যে আমার ছবি আছে। তো দেখো, গাড়ি লোডিং হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর মধ্যম মাইকের সম্পূর্ণ ভিডিও আসতে চলেছে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে মদন মাইকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আরও নতুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, টাটা।